We want justice. উপস্থিত সমস্ত প্রতিবাদী কণ্ঠ, এই পথসভা তথা প্রতিবাদ সভায় উপস্থিত সমস্ত প্রতিবাদী মানুষজন, সাথে এখানকার বাজার ব্যবসায়ী সমিতি, ব্যবসায়ী বৃন্দ, গাড়ির চালক, ভ্যান চালক এবং সমস্ত স্তরের মানুষজন, সকলকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে এই প্রতিবাদী পথসভা থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু আহ্বান রাখব। বিষয় হচ্ছে, আপনারা জানেন আমাদের এই রাজ্যের যে সরকার চলছে, সেই সরকার এই রাজ্য থেকে শিল্প তাড়িয়ে এখানে একটি শান্তির বাতাবরণ দেবে বলে মানুষকে প্রতিশ্রুতি দিয়ে মা বোনেদের সুরক্ষা দেবে, এই প্রতিশ্রুতি দিয়ে এক মহিলা মুখ্যমন্ত্রী এই রাজ্যের ক্ষমতায় এসেছিলেন। তারপর গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গেছে। তিনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই আমরা দেখেছি এই রাজ্যে ঘটেছে পার্কস্ট্রিটের মতো নারকীয় ধর্ষণ কাণ্ড, যেখানে এই সরকারের প্রাক্তন সাংসদের বন্ধু জড়িত ছিলেন, সেখানেও তিনি প্রাণপণ চেষ্টা করেছেন সেই ঘটনাকে চাপা দেওয়ার। এরপর পর এই কাকদ্বীপ বিধানসভাতেও ধর্ষণ কাণ্ড ঘটেছে, মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। তিনি মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে কি বলেছেন? কখনো বলেছেন শরীর থাকলে জোর যেমন হয় তেমনি নাকি ধর্ষণও হয়। অদ্ভুত ব্যাপার। তিনি আবার কখনো বলেছেন এটা একটা ছোট্ট ঘটনা, আবার কখনো বলেছেন যে মেয়েটার স্বভাব ভালো ছিল না, আবার কখনো বলেছেন যা ঘটনা ঘটে গেছে, যা হওয়ার হয়ে গেছে, আমি এত টাকা দিচ্ছি, অর্থাৎ মা বোনেদের সম্মান, মা বোনেদের ইজ্জতের দাম তিনি দিয়েছেন আমাদের ট্যাক্সের পয়সায়।
লজ্জাহীন মুখ্যমন্ত্রী, তিনি মহিলা হয়ে এখন আবার নতুন নিদান দিয়েছেন। এই নারকীয় ঘটনা ঘটার পর বলেছেন মা বোনেরা বারো ঘন্টা ডিউটি করবে, রাত্রের বারো ঘন্টার ডিউটি থেকে তাদের বিরত থাকতে হবে। এখন আমাদের প্রতিবাদী এই মঞ্চ থেকে আমরা বলবো, আপনারা বলুন, এই প্রতিবাদী মঞ্চ থেকে আমরা বলবো, আপনিও মহিলা, তাহলে আপনি বলুন, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে বারো ঘন্টা ডিউটি করুন, আর বারো ঘন্টা আপনি যাকে কোলে করে রেখেছেন, যাকে এত মদত দিচ্ছেন, জানি না তার সঙ্গে আপনার কিসের সম্পর্ক। সে একজন ধর্ষণকারী হওয়া সত্ত্বেও তাকে জন্মদিনের উইশ পাঠাচ্ছেন, তাকে আড়াল করবার জন্য এক নয় দুই নয়, আমাদের ট্যাক্সের পয়সায় একুশ জন আইনজীবীকে সুপ্রিম কোর্টে নিয়োগ করেছেন। আপনি কি চাপা দিতে চাইছেন? চাপা আপনি দিতে পারবেন না। মানুষ উত্তাল হয়েছে, মানুষের বুকের ভেতরে যন্ত্রণা প্রতিবাদ হয়ে নেমে এসেছে এই মাঠে, এই রাস্তায়। তাই আপনি আজকের স্কুল কলেজের ছাত্রছাত্রীকে ডিআই থেকে অর্ডার দিয়ে, শিক্ষকদের ধমকি দিয়ে তাদের প্রতিবাদ থেকে বিরত করার চেষ্টা করছেন। আজকের এই ঘটনা, ছাত্রছাত্রী হলেও তারা আগামীর ভবিষ্যৎ, তারা জানে তাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে, সুরক্ষিত করতে তাদের পথে নামতেই হবে। তাই তারা আজকের স্কুলের তালা বন্ধ করে প্রতিবাদ জানিয়ে তারপরে স্কুলে ঢুকেছে। বলেছে আমরা প্রতিবাদ মিছিল আগে করব, তারপরে আমরা স্কুলে ঢুকবো। সে কাজ তারা করেছে। আপনি যেদিন থেকে ক্ষমতায় এসেছেন সেদিন থেকে প্রতিনিয়ত প্রশাসনকে দলদাসে পরিণত করে, প্রশাসনকে কাজে লাগিয়ে আপনি প্রতিনিয়ত প্রত্যেকটি খুন, ধর্ষণ এবং অন্যায়কে চাপা দেওয়ার সুবন্দোবস্ত করেছেন। কামদুনি, KAKDWIP, হাঁসখালি, দিনহাটা, সে ধর্ষণ কাণ্ড ঘটেছে, প্রতিটি ধর্ষণ কাণ্ডে আপনার ভাইয়েদের হাত রয়েছে আর তাদেরকে বাঁচানোর জন্য আপনার প্রয়াস রয়েছে। কিন্তু এ আর বেশি দিন চলতে পারে না। তাই আপনাকে ওই গদি থেকে টেনে নামাবার ডাক এসেছে। এখন আর কেউ সিপিএম নয়, কেউ তৃণমূল নয়, কেউ বিজেপি নয়, কেউ কংগ্রেস নয়, তারা সবাই জোটবদ্ধভাবে বলছে, আমি বাবা, আমি একটা মেয়ের বাবা, আমি একটা মেয়ের ভাই, আমার বাড়িতেও মেয়ে আছে। এমনকি পুলিশ প্রশাসনের একটা অংশও বলছে আমার বাড়ির মেয়ে আছে, এ অন্যায় মেনে নেওয়া যায় না, আমরা শুধু মুখ বুজে আছি, এর দলদাস হিসেবে আছি বলে চাকরিটা করতে হয় বলে, পেটটা আছে বলে, কিন্তু এটা চরম অন্যায়, আপনারা প্রতিবাদ করুন, আপনাদের সঙ্গে আমাদের সমর্থন রয়েছে। তাই সমস্ত সুনাগরিকদের কাছে আমাদের আহ্বান, সে ছাত্র সমাজ হতে পারে, শিক্ষক সমাজ হতে পারে, ব্যবসায়ী বৃন্দ হতে পারে, সকলে জোটবদ্ধ হন, এই অন্যায়ের প্রতিবাদ করুন এবং একটাই দফা, একটাই দাবি করুন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আওয়াজ উঠেছে সারা পশ্চিমবঙ্গে, দফা এক, দাবি এক, চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা কি দেখছি? আমরা দেখছি এই রাজ্যের স্বাস্থ্য দপ্তর সেটা চুলোয় গেছে। তার আগে কি দেখেছি? প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে, প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে। এবার সময় এসেছে স্বাস্থ্যমন্ত্রীর ওই জেলের গারদে যাওয়ার, সেটা আমরা ত্বরান্বিত করব প্রতিবাদ আন্দোলনের মধ্যে দিয়ে। আগামী সাতাশ তারিখ ছাত্র সমাজ ডাক দিয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের ডাক নয়, এটা কোনো ধর্ম সম্প্রদায়ের ডাক নয়, এটা বিবেকবান পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষের, এটা সমস্ত স্তরের পিতার, এটা সমস্ত স্তরের ভ্রাতার। তারা এই সমাজ ব্যবস্থা, এই প্রশাসনিক যন্ত্রের এই যে চক্রান্ত, এটাকে তুলে ধরার জন্য ডাক দিয়েছে নবান্ন যাওয়ার। ওই দিনই, তার আগে তাকে ডেট দেওয়া হয়েছে ছাব্বিশ তারিখ, আপনি পদত্যাগ করুন, আপনার ব্যর্থতার কারণে। ব্যর্থ স্বাস্থ্য দপ্তর, আপনি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, ব্যর্থ স্বরাষ্ট্র দপ্তর, আপনি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, ব্যর্থ আপনি মুখ্যমন্ত্রী হিসেবে নারী সুরক্ষা দিতে। তাই আপনাকে ছাব্বিশ তারিখ পদত্যাগ করতে হবে, না হলে ছাত্র সমাজ ডাক দিয়েছে, সমস্ত পশ্চিমবঙ্গের সুনাগরিক বিবেকবান মানুষজন আপনাকে ওই চোদ্দ তলা থেকে টেনে নামাবে এবং পদত্যাগ করাতে বাধ্য করবে। তাই এখানকার সমস্ত স্তরের মানুষজনকে বলছি, যার বাড়ির মেয়েরা মায়েরা আছেন, তাদের সম্মান রক্ষার্থে আপনি যদি বিবেকবান হন, আপনি যে রাজনৈতিক দলের হতে পারেন, আপনি যে ধর্ম সম্প্রদায়ের হতে পারেন।
আপনি যে শ্রেণীর হতে পারেন, আপনি শুধু ওই দিন প্রতিবাদকে সোচ্চার করুন এই অপশাসনকে দূর করবার জন্য, এবং দফা একই রাখুন, দাবি একটাই থাকুক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, চাই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, চাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এই আহ্বান জানিয়ে সাতাশ তারিখ আন্দোলনের ঢেউ এবং আগুন চারিদিকে ছড়িয়ে পড়বে আন্দোলনের, এই আশা আকাঙ্ক্ষা রেখে সমস্ত বিবেকবান মানুষকে আহ্বান জানিয়ে আমি এই প্রতিবাদী মঞ্চ থেকে সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বন্ধুগণ, আপনাদের একটু অনুরোধ করছি, সামনে বাস যাত্রীরা অনেকটা অফেন্ডেড হচ্ছে, হয়তো পছন্দ করতে পারছেন না এই সমাজটাকে। সাইড করে আপনার সাইড দিতে দেবেন।